Thakurgaon য়ের Baliadangi প্রেস ক্লাবের আয়োজনে দুই শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রবিবার বিকালে Baliadangi সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ।
আজকের এই অনুষ্ঠানটা করতে পেরেছি বিদায় প্রথমে আমি Baliadangi প্রেস ক্লাবকে আবারও সাধুবাদ জানাচ্ছি। আসলে সাংবাদিকরাই কিন্তু জাতি এবং সমাজের দর্পণ, তারা উন্নয়নকে সামনে তুলে ধরেন, আবার কোনো খারাপ কাজও সামনে।
Baliadangi প্রেস ক্লাবের সভাপতি এন এম নুরুল ইসলামের সভাপতিত্বে এতে বক্তব্য দেন Baliadangi থানার ওসি শওকত আলী সরকার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সামিয়েল মার্ডি, Baliadangi প্রেস ক্লাবের সহ সভাপতি রশিদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলী, কোষাধ্যক্ষ মাজুদুল ইসলাম প্রমুখ। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আরাফাত হুসাইন, Baliadangi সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, Baliadangi প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক জানে আলম, সহ সাংগঠনিক সম্পাদক নুরে আলম সাদ্দাম, দপ্তর সম্পাদক হাসান আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।